এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এখন আবার দাড়ি বড় হয়েছে না হয় নাই? আজকেও দেখলাম পিছনে হাত করা, পিছনে হাত নিয়ে হাতে হাত করা পরাইছে, এতদিন হাত করা পরায় নাই, ডান্ডা বেড়ি তো এখনো পর্যন্ত পরায় নাই। আমরা বলেছিলাম আমার আলেমদের হাতে হাত করা, তাদের পায়ে ডান্ডা বেড়ি, এখানেই তারা ক্ষান্ত হয় নাই। বৃদ্ধ আলেমদিন তাদেরকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়েছে, তাও তাদের হাতে হ্যান্ডকাপ এবং ওই খাটের সাথে লক করে রেখে দিয়েছে। ঠিকানা টিভি এন্টারটেইনমেন্ট, আপনারা এই চ্যানেলটাই দেখবেন, খুঁজে নেবেন। মাদ্রাসার ছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা, এমনকি আমি আমাদের এক মাদ্রাসার ব্যাপারে মাহফিলের দাওয়াত দিয়েছি, আবুল বাশার, আমাদের জনাব আবুল বাশার কি মাওলানা আবুল আবুল কালাম আজাদ বাশার, খালি ভুলে যায়, আবুল কালাম আজাদ বাশার ভাইকে দাওয়াত দেওয়ার পরে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, প্রাক্তন ছাত্র যারা তোমরা বক্তার টাকা মিটাবা। বললাম ঠিক আছে, দায়িত্ব নিলাম, অসুবিধা নাই। প্রাক্তন ছাত্র মালয়েশিয়ায় থাকে, বললাম আমার আমাদের উপরে সিনিয়র ভাই, বড় ভাইকে বললাম ভাই মাহফিল কিছু হাদিয়া দিতে হবে। কয় দিতে পারি। আমার ওই এইট নাইনে যারা পড়ে ওদের কাছে যেয়ে দুই একটা সূরা, দুই আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, তাশাহুদ, এইগুলো ধরে যদি ওরা পড়তে পারে তাইলে আমি টাকা দেবো। মনের দুঃখে বলিছে, কারণ ভিডিও আছে অনেক মাদ্রাসায় তাশাহুদ পারে না, দোয়া নামাজের আরকান আহকাম জানে না, উজুর ফরজ কয়টা জানে না, টাকনুর নিচে কাপড়, চুলের কাটিং, কুত্তা কাটিং, চুলের কাটিং দেখলে মনে হয় যে পা থেকে মাথা পর্যন্ত ফিসে দেওয়া দরকার, আছে না নাই? এইগুলো যদি করা হয়, আমি এই মাদ্রাসার কথা বলছি না, আমি আমার যে মাদ্রাসাগুলো এই অভিজ্ঞতা আছে এবং ভিডিও আছে সেইগুলো বলছি। ওগো আমার ভাইয়েরা, মাদ্রাসায় পড়েন বলে মনে করেন না জান্নাতে চলে গেছেন, আলেম বলেই মনে করা যাবে না কবির বিন সামাদ জান্নাতে। আমারও ধরবে কবে ওয়াজ করি এত টাকা নিতিস বল হিসেব দে। কে মনে করছেন ধরবে না? হ্যাঁ, আমারও এই যখন ধরবে তখন কে আমার হুজুর সেদিন আমাদের মাদ্রাসার মিটিংয়ে যেদিন মিটিং হচ্ছে যে বলছে, আমি বলছি হুজুর আপনার মাহফিলি যদি এখন আমার থাকতেই হয় তো একটা রাতি পঞ্চাশ ষাট হাজার টাকা দেয়, তো বাস খাই যাওয়া। তো বলছে এত টাকার হিসেব দেবো কি করে? বলছে হুজুর একটা সূত্র ঠিক করতেছি। কি সূত্র? যদিও বলা ঠিক না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আমি বলছি বড় বড় বক্তা যারা আমাদের থেকে বেশি নাই, যদি দেখি ওরা ধরা খেয়ে গেছে তো আমি আগের থেকে চলে যাই বসে থাকবো। ওরা যদি দেখি ধরা খেয়ে গেছে তা আমার আর হবে না, আমি এমনি নিজেই আগের থেকে ওদিক থেকে ফিরে আসবো, আমিও যাই বসে থাকবো। আমলিকি যদি পান না, জামাত ইসলামী যদি পান না পায়, তা আমলিকি যারা ওরা জান্নাতে যাওয়ার দরকার আছে? কথা কয় না। চরমোনাই যদি পান না পায় তা বিএনপি কবে আমাদের আর ওদিক যাওয়ার দরকার নেই, চলো দল বেঁধে আগে জাহান্নামে যে বসে থাকি। ঠিক না ভাই? ঠিক। আমার কথা মনে হয় বুঝতে পারেননি, বুঝতে পারিছেন তো? আমি আবার একটু ঠোঁট কাটা, মানে সামনের পরে জাম আছে জাম আছে মনে বলি ফেলি, আমার কোনো মুখস্থ ওয়াজ নেই, আমি ও মুখস্থ ওয়াজ আমি করতেও পারি না, আমার হয়ও না, যা মনে আসে তাই বলি। তাতে দাওয়াত দিলি দেন, না দিলি না দেন, ও কোনো সমস্যা নেই। দাওয়াত না দিলে আরো ভালো, না দিলি আরো পরিবারের সময় দেওয়া, চাইলে দুটো হয়ে মাত্র। আল্লাহ কবুল করুন, আমিন। এখনো আমি তো কত কথা মনের মধ্যে বলার জন্য, রমজান আসছে, রোজার মাস, কিছু ওয়াজ শোনার দরকার আছে না নাই? রমজানে দেখবেন অনেক আল্লাহওয়ালা এগারোটা মাস নামাজ পড়ে না, রোজার দিন তারাবির দিন প্রথম তারাবির দিন প্রথম কাতারে যারা দাঁড়াতো ওদের একটারও জায়গা হবে না, ঠিক না বেটে? সব পরহেজগার সামনে যেয়ে যাই নামাজ বিছাইয়ে বসে আছে। যারা এতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে একটারও সামনে জায়গা নাই, সামনের কাতার আল্লাহওয়ালাদের দখলে। পীর সাহেবরা এইবার বলে, এই হুজুরির বেতন কিন্তু কম দিলি হবে না। ও বাবা, এগারো মাস হুজুর খাতি পাইল না, ওর বউ শুকাই গেছে, বাচ্চা দুধ পায় না, ও খোঁজ নিয়ে রোজার মাসে যে কয় হুজুরির বেতন কম দিলে হবে। কত বড় পরহেজগার আছে না নাই? তাদের জন্য শুধু এতটুকু বলবো ভাইয়েরা আমার, বুঝার বিষয়, আপনি একটা মাস ইবাদত করবেন, নামাজ পড়বেন, তারাবি পড়বেন, সাহরি খাবেন, ইফতার করবেন, মনে করলেন আপনি জান্নাতের মালিক হয়ে গেলেন, আর এগারো মাস করা লাগলো না, এমন যদি মনে করেন তাইলে ভুল হবে, ভুল হবে। আমার স্ত্রী, আমি গেলাম ঈদের নামাজ পড়ার জন্যে, নামাজ পড়ে বাড়িতে এসেছি, আমি আর আমার ছেলে বাড়ি এসে দেখি আহারে আমার বউ বাড়িতে নাই, সিমাই রান্না করে দিয়েছে, সুন্দর করে খেয়ে গেছিলাম। আমার ছেলে বলছে আব্বা মা কই? আমি বললাম তোর মা কই, তোর থেকে তো দরকার আমার বেশি, ঠিক না? তোর থেকে তো আমার লাগবে বেশি, আমি তো সারা শীতকাল ওয়াজ করি বেড়ালাম, আর রোজার মাসে তো এখন ঈদ পার হইলো আর তোর মার খুঁজে পাচ্ছি নে।
বলতেছে আব্বা আমি কি পূব পাড়ায় দেখে আসবো? বললাম যা দেখে আয়। আমি গেলাম পশ্চিম পাড়ায়, খুঁজে পেলাম না। তারপরে উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব খোঁজা হয়ে গেল, পালাম না। সন্তান বলছে আব্বা মা কনে গেল গো রে, মা কনে রে। আমি বললাম বাবা টেনশন করো না, তোমার মা নাই তাই কি, আমি তো ওয়াজ করি করি কত টাকা ইনকাম করেছি, ওই যে গ্যাস চুলা কিনেছি, ঠাস করি বাড়ি মারলি আগুন ধরে, আর রাইস কুকার কিনেছি, ওর মধ্যে কোনো রকম পানি দিয়ে সাইলতে তুলি ভাত হয়ে যায়। সুতরাং টেনশন করতে হবে না, আমি তোমার রান্না বান্না করে কষ্ট করে খাওয়াবো। এগারোটা মাস আমি আমার স্ত্রীর রান্না বান্না, আমার স্ত্রী নাই, সন্তানের রান্না বান্না করে খাওয়ালাম কষ্ট করে, এগারোটা মাস ধরে আমার সন্তানের এইভাবে মানুষ করলাম। হঠাৎ করে যেদিন রমাদানের চাঁদ উদয় হয়েছে, আমার পিছন থেকে এসে সালাম দিচ্ছে একজন রমণী, আসসালামু আলাইকুম ইয়া স্বামী ইয়া কবির বিন সামাদ। আমি বললাম তুমি কিডা করছে? আমি তোমার স্ত্রী। তুমি স্ত্রী কিডা? আমি তোমার বউ। স্মৃতি বাচ্চাও না। আমি বললাম চিনব কি করে, এগারোটা মাস কনে ছিলেন? কই কেন, গোটা রোজার মাস আমি তোমার সেহরি গরম করে দিলাম, তোমার ইফতার বানিয়ে দিলাম, তোমার গরমে পাখা দিয়ে বাতাস করে দিলাম, তোমার তারাবির নামাজের জন্য যাই নামাজটা এগিয়ে দিলাম। এগারোটা একটা মাস আমি তোমার খেদমত করার পরে যেদিন শাওয়ালের চাঁদ উদয় হয়েছিল ওই দিন আমি চিন্তা করলাম এক মাস তো তোমার ভালোই খেদমত করেছি, আর এই এগারোটা মাস আমি একটু তোমার ওই যে বন্ধু বান্ধব যারা ওদের সাথে লাইন মেরেছিলাম, ওদের আমি এগারো মাস খেদমত করে আসলাম। এখন কেন এসেছো? এই যে আবার রোজার চাঁদ উদয় হয়েছে, এই জন্য তোমার সারি রানতে আসিছি, তোমার ইফতার বানাই দেব, তোমার পাখাতে বাতাস করে দেব গরমে, তোমার তারাবির সময় যায় নামাজ ডাগাই দেব, তোমার সাহারির সময় গায়ে ধাক্কা দিয়ে ডেকে দেবো ওঠো সাহারির সময় হয়ে গেছে, এই জন্যই আমি আবার ঘুরে আসিছি। আমি বললাম খুকা তোর মার কি করব, সাহারির জন্য ইফতারের জন্য দরকার আছে নাকি? বলছে আব্বা ওই দিন বলিলে তোমার বেশি দরকার, আর আমি আজকে বলছি তোমার যতই দরকার হোক তুমি যদি নিতে চাও তাও আমি ছেলে এই মার অন্তত বাড়ি ঢুকতে দেবো না, ঠিক না বেঠে? সুতরাং এগারো মাস আপনি শয়তানের পাই পদাঙ্ক অনুসরণ করবেন, আপনি নামাজ পড়বেন না, রোজা করবেন না, বিলকিসের সাথে লাইন মারবেন, পরকিয়া করে বেড়াবেন, আপনি অন্যায় অপরাধ মিছিল দিয়ে বেড়াবেন গাঞ্জাখোরদের পক্ষে, কোরআনের বিপক্ষে। আর যেদিন রমাদানের চাঁদ উদয় হবে ওই দিন আল্লাহর ঘরে এসে বলবেন আল্লাহ সেহরি রান্তি আসলাম, ইফতার করতে আসলাম, রোজার মাসে তো গুনাহ মাফ করে দাও, ঢুকেছি তোমার ঘরে। আমার আল্লাহ ফেরেশতাদের বলে কি করবো ওদের, ওরা তো এগারো মাস উল্টো পাল্টা করে বেড়ায়, আর এই রোজার মাসে ঢোকে, আবার ঈদের চাঁদ উদয় হলে আবার বেরোয় যায়, আবার ঢোকে, আবার বেরোয়, আবার ঢোকে। আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ একবার দুইবার তিনবার ক্ষমা করা যায়, আর ওর মসজিদেও যতই ঢুকুক কপালে কালো দাগ ফেললু, ওর আর এই রোজা নামাজ কবুল করার দরকার নেই।
কথা কি বোঝা গেছে? তাইলে আমরা আগামী রোজার মাস, আমরা আত্মশুদ্ধির মাস হিসাবে যারা রোজা রাখতেন না অথবা মাসে একবার, ওই যে বছরে একবার মসজিদে যেতেন, তারা নিয়ত করতে হবে এই রোজার মাসে আল্লাহ যদি আমাদের রোজা পর্যন্ত বাঁচান আমরা ঢুকবো, আর এই মসজিদ ছাড়বো না। এই ওয়াদা কি করা যাবে? কারা কারা রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। বুঝে শুনে হাত উঁচু করেন, খালি হাত উঁচু করলে পারেন, হাত নামান, বুঝে শুনে হাত উঁচু করতে হবে। অনেকেই আবার মনে মনে করছে হুজুর যতই বলুক আমরা তো পেরে উঠবো না, হুজুর সন্তুষ্ট করে হাত তুলি। ওগো আমার ভাইয়েরা, সন্তুষ্ট করে হাত তুললি খুশির থেকে বিপদ বেশি হইতে পারে না, পারে না। হুজুর কালেকশন করতেছে পঞ্চাশ হাজার টাকা দেবেন এমন কে কে আছেন? তো একজন সারাদিন রিক্সা চালাইছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে, ও ঘুমায় পড়িস মাহফিল এসে। তো হুজুর যে কালেকশন করছে ও তো ঘুমের মধ্যেই বুঝতে পারেনি। হুজুর বলে পঞ্চাশ হাজার টাকা যে দেবেন তার মা বাবার জন্য দোয়া করে দেবো, জান্নাতে চলে যাবে, জান্নাতুল ফেরদাউসে থাকবে। কে আছেন একটু হাত উঁচু করেন। যত সুর দিয়ে বলে কেউ হাত উঁচু করে না, করে না, করে না। হুজুরের মিজাজ গেছে খারাপ হয়ে, গরম দেওয়া শুরু করেছে, মানে চড়াও হয়ে গেছে। এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। ও তো ছিল ঘুমায়, হঠাৎ জায়গায় উঠে পরে হাত উঁচু করে। মানে ও মনে করছে হাত, মানে আগের লাইনগুলো শুনতে পাইনি, শুনিয়েছে হাত উঁচু করেন, ওই আগের লাইনগুলো ঘুমের মধ্যে চলে গেছে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দাও, পিতা মাতা দাদা দাদি নানা নানি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। বলেন আমি। হাত তুলি বলছে আমার কাছে তো পঞ্চাশটি টাকাও নেই যে বিড়ি কিনে খাবো। হুজুর দোয়া করে দিলে কয় হাজার টাকার? আমার তো পঞ্চাশটা টাকাও পকেটে নাই যে আমি এক প্যাকেট আকিজ বিড়ি কিনে খাবো। আহারে, এখন এই মানুষের মধ্যে যদি বলবে হুজুর টাকা নাই, তাহলে তো আর এক বিপদ, যা দোয়া করে করুক। হুজুর আরো কায়দা করে দোয়া করে দিলে। পরের দিন প্রিন্সিপালের কাছে এসে বলছে, প্রিন্সিপাল বিপদে তো পড়ে গেছে, কি হয়েছে? গতকালকের মাহফিলে হুজুর যখন হাত উঁচু করাইলো, আমি আগের লাইন শুনিনি কি বলেছে, হঠাৎ হাত উঁচু করলাম, ঘুমাইছিলাম, শুনলাম যে খালি বললো হাত উঁচু করেন, উঠে পরে হাত উঁচু করিস। অসুবিধা কি? অসুবিধা হলো আমার নাম সেই ওবায়দুল কাদের, যার নামে পঞ্চাশ হাজার টাকা দোয়া করে দিয়েছে। কয় তাও অসুবিধা কি? অসুবিধা কি? আমার পঞ্চাশটা টাকাও তো, তো অসুবিধা কি নেই যখন দিতে পারবা না, ভুল করে তুলে ফেলিস ঘুমের থেকে উঠে, তাও অসুবিধা আছে। কিসের অসুবিধা? অসুবিধাটা হলো হুজুর দোয়া করেছে আল্লাহ ওবায়দুল কাদেরের পিতা মাতা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা আল্লাহ কবরে আছে জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। এখন আমি তো এই টাকা দিতে পারবো না, ওদেরকে আবার ফেরত এনে জাহান্নামে ঢুকে রাখবে নাকি?
এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এখন আবার দাড়ি বড় হয়েছে না হয় নাই?